কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে আত্মহতাকি ব্যক্তি জানাজা পড়া যাবে না কাপড় বাধ্যতামূলক কিনা মেয়েরা একা কি ঘরে মৃদু আওয়াজে সালাত আদায় করতে পারবে কিনা হ্যাঁ প্রেগন্যান্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি মানসিক পরিশ্রানি থেকে মুক্তি পেতে করণীয় কি বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত টিপ পড়ার সরি বিধান কি কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কিনা বিপদে পড়ে সুদ নেওয়া যাবে কিনা তাবিজ ব্যবহার করা যাবে কিনা আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দেওয়া পালায় আমরা চলে যাই এবং শুরু করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ক্ষেত্রে সময় আপনি জানতে চেয়েছেন কোনো মেয়ে কি পর্দা করে বাইক চালাতে পারবে কিনা কারণ নবিকিম সাল্লা সাল্লাম তো মেয়েদের ঘোড়া চালানো আর তোলা চালানো শিক্ষা নিতে পারে নিজেদের হেফাজতের জন্য বাইক চালানোর ক্ষেত্রে যদি পর্দা মেনটেন করে তিনি করতে চান করতে পারেন ইনশাল্লাহ সফর দূরত্বে যেতে চাইলে আমার লাগবে আর সফর দূরত্ব ছাড়া এখানে সেখানে যেতে চাইলে পর্দা মেনটেন করে করতে চাইলে করতে পারবেন কিন্তু বাইকে পর্দা মেনটেন করা কতটুকু সম্ভব হয় এটা সাপেক্ষ বিষয় আজকে যত ঘনবসতিতে আমরা থাকি সে যুগে এটা ছিল না আর দ্বিতীয়ত হল যে বাতাসের কারণে শরীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠবে যেটা নারী নারীত্বের জন্য অপমান সেই জায়গা থেকে একান্ত নিরুপায় হলে এটি না করা উচিত কিন্তু যেহেতু কেউ করেন পর্দার সাথে তাহলে আমরা হারাম বলতে পারবো না এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আপনি দেখে নিতে পারবেন আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা উত্তর হলো না আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই বাসাবাড়িতে যে সমস্ত মামুনরা আছেন কিংবা প্রতি গাটে আছেন মর্জিদের সামনে এমন কোনো বাধ্যবাধকতা নেই তবে যদি তিনি বাইরে অন্য পুরুষের থাকেন তাহলে সর্ব অবস্থায় মাথা কাপড় টেনে উচিত আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও আর যদি বাসাবাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম শৈয়ার দৃষ্টিকোণ থেকে নাই আমাদের অনেক মাবুনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন নূরজাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই বোরকাই পড়তে হবে এমন কোনো কথা নেই তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে অলঙ্কার ইত্যাদিকে ঢাকতে হবে এটা কাপড় দিয়ে তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে বোরকাই হতে এমন কোনো কথা নাই জামা যদি হয় তাহলে সে জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকা সেরকম পোশাক করতে হবে তানজিলা পারভিন আপনি জানতে চাইছেন মেয়েরা একাকি ঘরে মৃদ আওয়াজে সালাত আদায় করতে পারবে কিনা হ্যাঁ অবশ্যই পারবে কোনো অসুবিধা নেই যদি পরপুরুষের কণ্ঠ কণ্ঠমতো কাউ আওয়াজ না যায় এমনি তো আওয়াজে পড়তে পারবেন রাতের নামাজে কোনো অসুবিধা নেই এমডি এস এম হাসানুজ্জামান হাসান আপনি জানতে চান আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা পড়া যাবে কিনা হ্যাঁ আত্মহত্যা ব্যক্তির জানাজা পড়া যাবে তবে আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা সমাজের সম্ভ্রান্ত এবং নেতৃত্বশীল ব্যক্তিরা ইমাম সাহেব সহ গুণীজনরা পড়বেন না যাতে করে অন্যরা আত্মহত্যা করতে প্রয়োজিত না হয় এবং নিরুৎসাহিত হয় সেই জায়গা থেকে আমি সাল্লাহ সাল্লাম আত্মত্যাগের জানাজানি যে পড়েননি কিন্তু অন্যদেরকে পড়া নির্দেশ করেছেন তিনি আত্মহত্যা করে মারা গেছেন তিনি কাফির নন অমুসলিম হয়ে যাননি যার কারণে তার জন্য তারা বেশি হবে অক্ষে জানাজা পড়তে হবে বাট ওই যে বললাম গণ্যমান্য ব্যক্তিরা অ্যাভয়েড করবেন পরে এম ডি আলম আপনি জানতেছেন মানুষ মানসিক পরেশানি থেকে মুক্তি পেতে করণীয় কী মানসিক পরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত আল্লাহ রব্বুল আলমিনের সাথে কথা বলবেন সিজদায় গিয়ে বিশেষ করে ভোর রাতে আল্লাহর সাথে চোখের পানি ফেলে কথা বলবেন ইনশাআল্লাহ দেখবেন একটা হালকা অনুভব হবেন আর কারণ নবী সাল্লাহি সাল্লাম যে হাজাবাহ আমরুলফাজা আল্লাহ সালাম সাল্লাম যখন কোনো বিষয়ে পেরেশান হতেন নামাজের দিকে চলে যেতেন অতএব খুব ধীরস্থিরতার সাথে উত্তম রূপে উঁজু করে ধীরে ধীরে রুকু সিজদা লম্বা লম্বা করে আল্লাহর সাথে কথোপকথনে লেগে যান ইনশাআল্লাহ দেখবেন হালকা ফিল করছেন সেই সাথে মনে রাখবেন যে আপনার পৃথিবীতে কোনো পরেশানি আপনাকে হায়াত কমিয়ে দিতে পারে না এবং আপনার জন্য আল্লাহর বরাদ্দকে কমানোর কোনো সুযোগ নেই অতএব কোনো পেরেশানি কোনো চাপ কোনো বিপদে ভেঙে পড়া এটা ইমানদারের জন্য শোধনীয় নয় সেই জায়গাটিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে সাহিদ আশা আপনি জানতে চেয়েছেন বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া কি অনুচিত আহ বেনামাজি ব্যক্তির হাতের রান্না খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আপনি কি খাচ্ছেন এটা হলো মূল বিষয় নামাজি ব্যক্তি হারাম জিনিস খেলে সেটা হবে হারাম আর যদি বেনামাজি আপনাকে হালাল জিনিস খাওয়া খেতে পারেন অসুবিধা নেই টিপ পড়ার সরি বিধান কি সালিম ইবনুল সাখাওয়াত আপনি জানতে চেয়েছেন ভাই সালিম ইবনুল সাখাওয়াত টিপ পরা একজন ইমানদার নারীর জন্য নানা কারণে শোভনীয় নয় প্রথমত হিন্দুরা বিশেষ করে লাল টিপটা পরা উচিত নয় আরও বেশি যে হিন্দুরা সিঁদুর পরে থাকেন এটা তাদের ধর্মীয় আদর্শের জায়গা থেকে হয় সেইটার সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায় সেই জায়গা থেকে ইমানদারকে অমসলিমের সাথে সাদৃশ্যপূর্ণ সংস্কৃতিও গ্রহণ করতে ইসলাম নিষেধ করেছে মানতাসম আউদৌ হাজি আসানবাস্লাম বলেছেন যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে এছাড়া যদি সাধারণ কোনো টিপ জাস্ট সৌন্দর্যের জন্য করেন নারীরা স্বামীকে দেখানোর জন্য এবং ঘরের ভিতরে তো করতে পারেন কিন্তু ফাঁসেকদের নিদর্শন অমুসলিমদের আপনার সাথে সাদৃশ্যপূর্ণ সেই জায়গা থেকে একটি পরিহার করা উচিত আর টিপুর বাহিরে যাওয়া বেপদাহীন বা পর্দাহীন সেটা তো কোনো অবস্থায় যায় না সম্পূর্ণ হারাম অতএব সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে মোহাম্মদ সিয়াম পাটওয়ারে জানতে চেয়েছেন কাউকে জীবনসঙ্গী পাওয়ার জন্য দোয়া করা যাবে কি না কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য নির্দিষ্ট করে দোয়া করা বিষয়ে সংক্ষেপে শুধু এটুকু বলবো যে এটা করা উচিত নয় বরং এভাবে বলা উচিত আল্লাহ অমুকের সাথে সম্পর্ক হলে সেটা যদি আমার জন্য কল্যাণের হয় সার্বিকভাবে তাহলে আপনি আমার জন্য সেটাকে সহজ করে দিন আর যদি আমার জন্য অকল্যাণ হয় তাহলে আমার থেকে দূরে সরিয়ে দিন এক কথায় কল্যাণকর হলে যেন আল্লাহ আপনাকে পাইয়ে দেন সেই দোয়াটা আপনি করবেন বাকি সর্বাবস্থায় তার জন্য আপনি দোয়া করবেন এরকমটি উচিত নয় যে আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক আমি জীবন সঙ্গিনী হিসাবে চাই এরকম অন্ধের মতো দোয়া করা উচিত নয় কারণ আপনি যেটাকে ভালো মনে করছেন সেটা ভালো নাও হতে পারে সেই জায়গা থেকে সাবধান থাকা উচিত মোহাম্মদ রাকিবুল খান জানতে চেয়েছেন বিপদে পরে সুদ নেওয়া যাবে কিনা না ভাই রাকিবুল বিপদের পরে সুদ নেওয়া যাবে কিরকম বিপদ ধরুন কেউ সুদেই লোন না নিলে বা না নিলে তার জীবন বিপন্ন হয়ে যাবে এই রকম জটিল কোনো বিপদের মুখে পড়েছেন তার কাছে আর বিকল্প কোনো পথ খোলা নেই তাহলে তার জন্য শুধুমাত্র জায়গ হবে বিপদ বলতে এখন ধরুন ব্যবসা বাড়ানো যাচ্ছে না এটাও একটা বিপদ আপনার এই ধরনের ছোটোখাটো বিষয়কে বিপদ হিসাবে দেখালে আমরা দেখাতে পারি জীবন বিপন্ন হওয়ার মতো বিপদ না হলে সাধারণ কোনো বিপদে হারাম খাওয়া হারাম উপার্জন করা হারাম ভক্ষণ করা এটা জায়েজ নয় অতএব বিষয়ে আমাদেরকে দায়িত্বশীল ছিল তবে হারাম ভক্ষণের খুব প্রভাব অত্যন্ত জটিল এবং জঘন্য ইসমাইল হাসো আপনি জানতেছেন তাবিজ ব্যবহার করা যাবে কি না ভাই ইসমাইল নবী করিম সাল্লাহ আসালাম কখনো তাবিজ ব্যবহার করেননি কাউকে তাবিজ দেননি কোনো সাবাইকরাম বা খোলাফের আশাদা তারা তাবিজ ব্যবহার করেছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না সেই জায়গা থেকে তাবিজ ব্যবহার করা উচিত নয় নবী করিম সাল্লাহাম বলছেন মানে আল্লাহ তাইমা তার ফাঁকা আশাকা যে ব্যক্তি তামিমা জোলালো সেই সিরিক করলো এখানে তাইমার অর্থ আমাদের দেশে প্রচলিত যে তাবিজ রয়েছে সেটাকে অনেক ওলামা ইকরাম বলেছেন অথবা এগুলো করা উচিত নয় তবে কোন এবং হাদিসের আয়াত দিয়ে যদি কোনো কিছু লেখে সেটা ঝুলান হয় শরীরে সেটাকে অনেক ইমামগঞ্জ জায়জ বলেছেন কিন্তু সুন্না হলো এরকম কিছু না ঝুলিয়ে বরং পড়ে ফু দেওয়া এটা হলো সুন্নাহ নবী করিম সাল্লাহ সাল্লাম এই ঝুলা কাজটি তিনি করতেন বলে প্রমাণিত নয় কানিস সঞ্জিতা জানতে চেয়েছেন প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কীভাবে রক্ষা করা যায় অনেক সমস্যা ফেস করছি বোন সঞ্জিদা প্রথম কথা হলো এই সময়গুলো খুব স্পর্শকাতর জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেস থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখেন এটা টোটালি বন্ধ করে ফেলুন বাসায় ছবিযুক্ত কোনো কাগজ ঠোঙা বা কোনো ছবি জুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শিত থাকলে সেগুলোকে ড্রয়ারটা দিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন তৃতীয়ত আপনার ঘরে ঢুকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে বিসমিল্লা পরে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় পড়ে বের হতে প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় পড়ে খাবেন শোয়ার সময় ওজু করে এবং ঘুমের দোয়া পড়ে শোবেন সকাল সন্ধ্যে দোয়া পড়বেন এর পাশাপাশি আপনি সুরে বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো বাজি বাজিয়ে আপনি রেখে দেবেন বা স্বরে নিজে তেলাত করতে পারলে আরও ভালো আর রোকিয়া অ্যাপ আছে অনেক রোকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু কয়না কয়নাদিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র সেগুলোকে চালিয়ে রাখতে আমার পাশাপাশি ইনশালাবিদিন উপদ্রব অনেকখানি কমে যাবে আপনি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল ভাই আমার এটা নির্ধারণ করা আল্লাহ আল্লাহবুল আমি নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে একটা হাদিস থেকে সুস্পষ্টভাবে আমরা নির্দেশনা পাই